Hello friend, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানো তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, আজকে যেহেতু তোমার সানডে, তো আজকে সানডে ব্লগ সকাল থেকে রাত পর্যন্ত যা যা করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ গাইস, আজকে জানো তো আজকে তোমার লাঞ্চেরটা মানে বাইরে থেকেই সারবো, ঠিক আছে? কারণ আজকে কোনো রান্নাবান্না হবে না। তো সকালবেলা এখন দেখো কী করছি, সকালবেলা তোমার চা মুড়ি এগুলো মানে খাওয়া হবে আর কি। তো চলো একটু দেখে নাও। থালে মুড়ি দিয়েছি, এই যে তোমার চানাচুর, আর এই বাটিটা দেখো পেঁয়াজও দিয়েছি। আর এখানে দেখো তোমার থালে কী কোটা রয়েছে, তোমার শসা আছে, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে আছে দেখো তোমার দুধ চা। দুধ চাটা হয়েই গেছে। চলো এবার একটু চামচ দিয়ে নেড়ে দিয়ে ভালো করে ঢেকে দেবো, কালারটা হবে দারুণ, তাই না? তো চলো গ্যাসটা বন্ধ করে দিই, হয়ে গেছে। ভালো করে এবার ঢেকে রাখবো। দেখো চলো, এটা এক মিনিট পরে তখন নামিয়ে চাটাকে ছেঁকে নেবো। আর ছাঁকনাটা ধরো ধুতে হবে। আর গাইস তোমাদের একটা কথা বলি, যারা তো তোমার গতকালকে রাতে যে মার্কেটে গেছিলাম শনিবাজারে, তো সেখান থেকে তোমার যে সবজি এনেছিলাম তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো দেখো কী কী নিয়েছিলাম। দেখো এখানে তোমার লাল শাকে দেখো তোমার দু আটি নিয়েছি গো, ওখানে এক আটি, আর এই দেখো এখানে তোমার খোলা রয়েছে, তোমার দড়ি দিয়ে বাঁধা ছিল, আর বাঁধা না থাকলে ধরো হবে না, বাঁধা থাকলে ধরো নষ্ট হয়ে যাবে। আর দেখো অনেক সবজি নিয়েছি, অনেক, এগুলো জানো তো গাইস সাতশো টাকার বাজার হয়েছে। দেখো এখানে তোমার লাল শাক, দেখো তলে তোমার আলু আছে, বেগুন, দেখো ভেন্ডি, সব কিছু একদম কচি কচি জিনিস জানো। এখানে দেখো তোমার বোড়া নিয়েছি, কারণ সবজি বানাবো গতকাল, মানে আজকে তো আর হবে না, গতকাল না সরি গাইস আগামীকাল। আর এখানে দেখো দেখো পটল নিয়েছি। এখানে উচ্ছেগুলো তোমার ঢালার জায়গা নেই, দেখেছো? মানে এত সবজি এনেছি, উচ্ছেগুলো তোমার ঢালার এখনো পর্যন্ত জায়গায় পাইনি জানো, এগুলো তোমার ক্যারিতে রেখে দিয়েছি। যাই হোক দেখো টমেটো আছে। আর এখানে দেখো নিয়েছি তোমার ওই দেখো লাল কুমড়ো। আর বাজারে গেলে জানেন লাল কুমড়ো আমার কমন লাগবে, কারণ খেতে ভীষণ ভালো লাগে। লাল কুমড়ো ঝালও ভালো লাগে, সবজি তোমার সিদ্ধ সব কিছু ভালো লাগে। আর এখানে দেখো তোমার গাজর নিয়েছি, এখন দুটো আম নিয়েছি, আমও নিয়েছিল তোমার ষাট টাকা কিলো। আর এখানে দেখো শসাটাও পেয়েছি বেশ ভালো ভালো। আর এখানে নিয়েছি তোমার আদা, ঠিক আছে? তো দেখো সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করা হলো। চলো এবার চাটাই খাওয়া যাক ওই ঘরে গিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো সব কিছু এখানে নিয়ে চলে এসেছি, তো মুড়ি চা সব কিছু হয়ে গেছে। এবার দেখো বিস্কুট ভাজছি, টোস্ট বিস্কুট, যেটা তোমার চা দিয়ে খেতে একদম ভীষণ লাগে, বিশেষ করে তোমার দুধ চা তো বুঝতে পারছো। দেখো এটা ভেঙে গেছে, ভাঙাটাও রাখছি এখানে। দেখো কতগুলো বিস্কুট খাবো, দেখো গাইস, এই দেখো কতগুলো, দেখো গাইস বিস্কুট। এটা তোমার ভেঙে গেছে, এইটার মনে হয় না, এটা না হয়তো জোড়াতে লাগছে না, এটা আলাদা হয়তো। তো চলো এবার চাটা ঢেলে নি। হ্যাঁ আমার গ্লাসে চাটা এখনো ঢালাই হয়নি। তো গাইস চায়ের কালারটা দেখছো, সবকিছু হয়ে গেছে। এবার মাখানো হবে তোমার তেল মুড়িতে।
তো গাইস একটা বিস্কুট দিয়ে চা খেয়ে দেখি না কেমন লাগে, চাটা কিরকম টেস্ট হয়েছে দেখি। চলো দারুণ টেস্ট হয়েছে, খায় খেয়ে নি। হ্যাঁ মুড়ি মাখানো হয়ে গেছে, খাচ্ছি এবার। তো গাইস আজকে ভাবছি যে তোমার বিরিয়ানি খাবো, বিরিয়ানি আর তার সাথে কি বলতো থাকবে তোমার থামস আপ আর কি, ঠিক আছে। কোল্ড ড্রিঙ্কস যেহেতু আমি খাই না, তবে দেখি আজকে সব করে খাবো, কারণ ওসব জিনিস তো তোমার ভালো না, তাই না? তো দেখি আজকে একটু ট্রাই করে দেখবো বিরিয়ানি, বেশ একটু মানে কি বলবো একটু পার্টি টাইপের হবে আর কি, অনেকজন আসবে আজকে আমাদের রুমে, বুঝতে পেরেছো? তো ওই জন্য আর কি। তো চলো বন্ধুরা ভিডিওটি আর বেশি, হ্যাঁ আর একটা কথা বলি তোমাদের, আমি প্রায় তোমার বারো থেকে তেরো দিন মতো তোমাদের ভ্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো তোমরা এখন আমি দেখছি গতকাল আজকে নিয়ে তোমার তিনটে হবে ভ্লগ ভিডিও, আবার বারো তেরো দিন পরে আমি সেটা পোস্ট করছি। যাই হোক তোমরা সব ভালোবাসা দিচ্ছ, খুবই ভালো লাগছে, আর তোমরা এভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? আর হ্যাঁ আর একটা কথা বলি শোনো, ভিডিওটি যেন স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো tata bye bye, love you all. এখানে দেখছো তোমার ঔষধ পড়ে আছে, দেখো ওই ওষুধটা আমি খেলাম, যেহেতু আমার হাতে ব্যথা হয়েছে। দাঁড়াও তোমাদের আমি হাতটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখেছো দেখো কালো হয়ে আছে, দেখেছো এটা কোথায় যে লেগেছে গাইস আমি নিজেও জানি না, দেখো যে পুরো কালো হয়ে গেছে। সকালবেলা তোমার দোকানে গেছিলাম, বরফ আনতে গেছিলাম, জানো তো গাইস কত দোকানে গেছিলাম গো, দোকানে ঘুরে ঘুরে দিচ্ছিল না। একটা জায়গায় তোমার ওই সাইডে তোমার ওভারব্রিজের পাশে না, তো একজন তোমার মানে ফলের রস বিক্রি করে, আখের রস, সব কিছু তোমার সব কিছু জুস ওখানে পাওয়া যায় আর কি, নিজে তৈরি করে সঙ্গে সঙ্গে দেয় খেতে, ঠিক আছে? তো দেখো লাস্ট পর্যন্ত ওখানে মিললো আর কি বরফ, তো ওখান থেকে এনে হাতে বুলিয়ে কমেছে আর কি। আর ডাক্তারের ওষুধ তোমার খাচ্ছি, অনেকটা ব্যথা হয়েছে। তো চলো তো বন্ধুরা দেখো গতকাল তো তোমার সানডে ছিল, তো বিকেলবেলাতে খাওয়া দাওয়ার পরে একটু গেছিলাম একটু বাইরে দিকে একটু ভিডিও বানাতে, ঠিক আছে? সেই পার্কটা যেখানে যায় আর কি। তো দেখো ওখান থেকে চলে এসেছি সন্ধ্যাবেলাতে, এখন ভাত তরকারি রান্না করলাম। রান্না করার পরে দেখো এখন খাওয়া দাওয়া হবে, আমি তরকারি দিয়ে মুড়ি খাবো। আর দেখো সকালকার জন্য দেখছো রাতের বেলাতে গাইস আমি শাক কেটে রেখে দিই, তোমার কোনো কঠিন কিছু তরকারি হলে সেটা আমি রাত্রে কেটে রেখে দিই।
তো গাইস দেখো, এই দেখো শাক কেটে রেখে দিলাম সকালে রান্নার জন্য, কারণ তোমার ভোরবেলাতে উঠে তোমার শাক বাক কিছু কাটা হয় বলো তো, শাকটা করলে তোমার রাতে কেটে দিলে সেটা সুবিধা হয়। আর কতটা শাকের ডানটি দেখো কত, দেখেছো?
লাল শাক ঝাল করবো, তার জন্য কেটে রেখে দিলাম আর কি। আর অন্য সবজি তোমার কাটলাম না, অন্য সবজি তোমার কাটলে তোমার খারাপ হয়ে যাবে তো, তো ওই জন্য কাটলাম না। অন্য যে বাকি যা সবজি হবে ওটা তোমার সকালবেলায় কেটে নিলে হবে। তো চলো আবার পরে আসছি। দেখো গাইস, এখানে তোমার রাতে খাওয়া দাওয়ার কত বাসন দেখেছো, বাসনগুলো এখন মাজবো। আর এখানে দেখো সে যে হাতে ব্যথা ছিল গাইস, তার জন্য দেখো বরফ আনা হলো, যেখানে তোমার ফলের জুস বিক্রি হয় সেই দোকান থেকে। দেখো আমি তখন দুশো সকালে নিয়ে এসেছিলাম, এই দেখো এখন আর বাবা কি ঠান্ডা দেখেছো, এই দেখো এটা এখন হাতে দিতে হবে। আর হাতটা দেখো কেমন হয়েছে, তোমার গতকালটা থেকে অনেকটা কমিয়েছে। তারা তোমাদের ব্যাক ক্যামেরা এমনি ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। সেই দেখো, দেখো তো সবুজটা গতকাল তোমার বেশি ছিল, অতিরিক্ত ছিল, আর তোমার।